বলিউডে দুই দশকেরও বেশি সময় ধরে নিজের অভিনয় গুণে দর্শকদের মুগ্ধ করে চলেছেন অভিনেত্রী Kareena Kapoor খান। দুই সন্তানের জননী ও নবাব পরিবারের শেষ বেগম হিসেবে ঘর সংসার ও ক্যারিয়ার দুই দারুণভাবে সামলাচ্ছেন এই অভিনেত্রী। ২০২৩ সালে খান কাপুর ও দেওলদের দাপুটে প্রত্যাবর্তনের পর বলিউডে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন Kareena. এবার তিনি পর্দায় হাজির হতে যাচ্ছেন একদম নতুন এক রূপে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া.com ও ফিল্মফেয়ারের খবরে বলা হয়েছে, ৪৪ বছর বয়সী এই অভিনেত্রী ভূতের চরিত্রে অভিনয় করবেন নতুন একটি সিনেমায়। ছবিটির চিত্রনাট্য লিখছেন হুসেইন দালাল, যিনি আগে রণবীর কাপুর ও আলিয়া ভাট অভিনীত ব্রহ্মাস্ত্রর স্ক্রিপ্টেও কাজ করেছেন। জানা গেছে, কারিনাকে ঘিরে তৈরি হওয়া এই ব্যতিক্রমধর্মী ভূতের গল্পের স্ক্রিপ্টটি অনেকটা মজার ধাঁচের, প্রচলিত ধারা থেকে আলাদা এবং Kareena এই চরিত্রে একদম মানিয়ে গেছেন। ছবির অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে এতে বয়সের দিক থেকে কারিনার চেয়ে অনেক ছোট অভিনেতার সঙ্গে তার রোম্যান্স। যদিও এখনও তরুণ এই অভিনেতার নাম প্রকাশ করা হয়নি, তবে বলা হচ্ছে তিনি বয়সে জেনজি ২০-র কোঠায়। বিষয়টি ঘিরে বলিউডে ফের উঠে এসেছে বয়সের ব্যবধান নিয়ে পুরনো বিতর্ক। তবে নতুন ভূতের এই ছবিটি নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। ছবিটি এখনও পরিকল্পনার পর্যায়ে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ভূতের চরিত্রের পাশাপাশি Kareena এখন ব্যস্ত মেঘনা গুলজার পরিচালিত দায়রা নামের নতুন প্রজেক্ট নিয়ে। এই ছবিতে তার বিপরীতে থাকবেন পৃথ্বীরাজ সুকুমারান। সমাজ সচেতন ও অপরাধ ভিত্তিক গল্পের এই থ্রিলার ছবিটি মুক্তি পেতে পারে চলতি বছরের শেষ ভাগে অথবা ২০২৬ সালের শুরুর দিকে।